Joy Hind, Joy Bharat. Dear viewers, welcome to Bangla Defence Academy. Bangla Defence Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে আবারও স্বাগতম। আশা করি সকলে ভালো আছো আর তোমাদের প্রিপারেশন খুব ভালো চলছে। দেখো, আমাদের আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটা কি জনগণনা বা আদমশুমারি, যেটাকে আমরা ইংলিশে বলি সেন্সাস। তো দেখো, Census of India যেটা টু থাউজেন্ড ইলেভেন, মানে লাস্ট যে আমাদের জনগণনা হয়েছিল, তারই আমি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স পেপার নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। দেখো, আজকে যে ভারতের জনগণনা দুই হাজার এগারো সাল লাস্ট এটা সেন্সাস হয়েছিল। জনগণনা সম্পর্কে তোমাদের আমি ডিটেলসে একটি ভিডিও দিয়েছি, তোমরা সেই ভিডিওটি আশা করি সকলেই দেখেছো, ঠিক আছে? তো আজকে যে আমরা জনগণনা বা আদমশুমারি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আমাদের কি এমসিকিউ টাইপ। কি টাইপ? M C Q type. এটাকে আমরা ডিটেলসে বিশ্লেষণ করেছি জনগণনা সম্পর্কে, জনগণনা কত সালে শুরু হয়েছিল, কে শুরু করেছিল, ঠিক আছে? তো এগুলো সম্পর্কে অলরেডি আমার একটা ভিডিও দেওয়া রয়েছে, তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি তারা অবশ্যই প্লে লিস্টে গিয়ে সেই ভিডিওটি দেখে নিবে। আর এই ভিডিওটি বানানোর মেন উদ্দেশ্য হচ্ছে, তোমরা জানো, তোমরা যারা এসএসসি জিডি দিচ্ছ, এসএসসি জিডি দিচ্ছ তাদের জন্য এই যে আমাদের আজকে জনগণনাটা ক্লাসটা খুবই হেল্পফুল হবে। আর যারা তোমরা অলরেডি এক্সাম দিয়ে ফেলেছো তাদের জন্য তো অল the best, কারণ তোমাদের আমি অলরেডি জনগণনা সম্পর্কে বুঝিয়েছি এবং তার সঙ্গে কিছু এমসিকিউ দিয়েছি যেটা প্রিভিয়াস ইয়ারের, ঠিক আছে? তো আজকের আমাদের প্রিভিয়াস ইয়ার সেট এমসিকিউ, ঠিক আছে, সেটা তোমরা অবশ্যই দেখে যাবে। যে কোনো কম্পিটিটিভ এক্সামে তোমাদের এই জনগণনা থেকে কিন্তু প্রশ্ন আসে, তো তো তোমরা অবশ্যই আমার এই ভিডিওটি পুরোপুরিভাবে দেখবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, ঠিক আছে? তো চলো আজকের এই ক্লাসটি শুরু করা যাক। জানা হচ্ছে সেন্সাস, সেন্সাস মানে জনগণনা, আর জনগণনা আমাদের দশ বছর অন্তর অন্তর হয়, তাই না? যদিও আমাদের দুই হাজার একুশ সালে যে জনগণনাটা হওয়ার কথা ছিল সেটা পোস্টপোন হয়ে গেছে করোনা মহামারীর কারণে। তো সেটা পঁচিশ ছাব্বিশে পঁচিশ ছাব্বিশে এই জনগণনাটা হওয়ার কথা রয়েছে, স্বরাষ্ট্র সচিব আমাদের বলেছে, ঠিক আছে, যে পঁচিশ ছাব্বিশে এই জনগণনাটা কিন্তু করা হবে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি পরীক্ষায় তোমরা ভালো একটা স্কোর করে আসবে, ঠিক আছে, এই জনগণনা থেকে যদি প্রশ্ন আসে। তো প্রথম প্রশ্ন দেখো কি রয়েছে, স্বাধীন ভারতের প্রথম আদমশুমারি, যেটা স্বাধীনতা হয়েছিল আমাদের, সেটা স্বাধীন ভারতের প্রথম আদমশুমারি যেটা উনিশশো একান্ন খ্রিস্টাব্দে পরিচালিত হয়েছিল, এই সময় আদমশুমারি কমিশন কে ছিলেন, মানে কমিশনার কে ছিলেন আদমশুমারি? যে সেই সময় যে আমাদের স্বাধীনতার পর, ভারত স্বাধীনতা পাওয়ার পর যে প্রথম যে আদমশুমারিটা হয়েছিল বা জনগণনা হয়েছিল, সেই জনগণনার এই কমিশনার কে ছিলেন? অপশনগুলো দেখে নিই, প্রফুল্লচন্দ্র ঘোষ, বি আর আম্বেদকর, প্রশান্ত চন্দ্র মহলানবিশ, আর এ গোপাল স্বামী। তো আমাদের এখানে সঠিক অ্যান্সার কি হবে? Option number D, R A Gopal Swami হয়ে যাচ্ছে আমাদের স্বাধীন ভারতের প্রথম আদমশুমারির কমিশনার। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখো, ভারত সরকারের নিচে কোন মন্ত্রক দেশে আদমশুমারির কাজ পরিচালনা করে? এই যে আমাদের আদমশুমারিটা হয়, যে সেন্সাসটা হয় মানে প্রতি দশ বছর অন্তর অন্তর, এই সেন্সাসটা কে করেন, কোন মন্ত্রক করেন বা কোন মন্ত্রকের আন্ডারে রয়েছে? অপশনগুলো দেখে নিই, শিক্ষা মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, না ডি নাম্বার রয়েছে পরিসংখ্যান ও কর্মসূচি বাস্তবায়ন মন্ত্রণালয়। তো এটিও আমাদের ভীষণ ইম্পর্টেন্ট। তো অপশন নাম্বার বি কিন্তু আমাদের সঠিক অ্যান্সার, স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু এই ভারতের যে জনগণনাটা বা সেন্সাসটা সেটা কিন্তু পরিচালনা করে। ঠিক আছে, নেক্সট দেখো কি রয়েছে, দুই হাজার এগারো সালের আদমশুমারি স্বাধীন ভারতের কততম ছিল? দেখো স্বাধীন ভারতের কততম চেয়েছেন এখানে, টোটাল কিন্তু চাইনি। তো টোটাল যদি আমাদের মেনলি আদমশুমারি দেখি, আঠারোশো একাশি সালে কিন্তু হয়েছিল, লর্ড রিপনের আমলে পুরোপুরিভাবে হয়েছিল। ঠিক আছে, তো এটি কিন্তু চাইনি। তো চাচ্ছে কি স্বাধীন ভারতের, ভারত যখন স্বাধীন হয়ে গেল তারপরে থেকে উনিশশো একান্ন সালের পর থেকে, ঠিক আছে, আমাদের এই সেন্সাস বা আদমশুমারিটা কততম? অপশনগুলো দেখে নিই, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম। তো আমাদের এখানে সঠিক অ্যান্সার কি হবে? সপ্তমতম, মানে সাত নম্বর আমাদের জনগণনা। কিন্তু আমরা যদি দেখি আঠারোশো একাশি সালের থেকে যদি আমরা গণনা করি তাহলে এটা কিন্তু পনেরো নম্বর জনগণনা কিন্তু হয়ে যাবে। ঠিক আছে, পরাধীন ভারত প্লাস স্বাধীন ভারত যদি মিলিয়ে দুটো মিলিয়ে করা হয় তাহলে আমাদের পনেরোতম এই জনগণনাটা দুই হাজার এগারো সালের জনগণনাটা, আর স্বাধীন ভারতের হলে সাত বারে, ঠিক আছে, বা সপ্তম। নেক্সট প্রশ্ন দেখো কি রয়েছে, দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে কোন কেন্দ্রশাসিত অঞ্চলের, কি বলছে, কোন কেন্দ্রশাসিত অঞ্চলের লিঙ্গ অনুপাত সব থেকে বেশি? লিঙ্গ অনুপাত অ্যাকচুয়ালি করা হয় আমাদের পুরুষ এবং মহিলার দ্বারা। ঠিক আছে, তো এক হাজার জন পুরুষের মধ্যে কতজন মহিলা রয়েছে, কতজন মহিলা রয়েছে সেটা কিন্তু এখানে গণনার মাধ্যমে যাচাই করা হয়। ঠিক আছে, তো এখানে বলছে লিঙ্গানুপাত, লিঙ্গানুপাত পুরুষ এবং মহিলার দ্বারাই কাউন্ট কিন্তু করা হয়। ঠিক আছে, তো এক হাজার জনের মধ্যে মহিলা জনসংখ্যা বেশি না পুরুষের জনসংখ্যা বেশি সেটা কিন্তু কাউন্ট করা হয়। তো দেখো এখানে লিঙ্গ অনুপাত চেয়েছেন যে কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে লাক্ষাদ্বীপ, পদুচেরি, দমন ও দিউ, চণ্ডীগড়, সরি। তো অ্যান্সার আমাদের কি হবে? পুদুচেরি। পুদুচেরি হচ্ছে আমাদের একটি কেন্দ্রশাসিত অঞ্চল, তো এখানে লিঙ্গ অনুপাত কিন্তু সব থেকে বেশি রয়েছে।
নেক্সট প্রশ্ন দেখো কি রয়েছে, ভারতের দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে বিহার রাজ্যটি, কোন রাজ্যটি যাচ্ছে? বিহার রাজ্যটি ছিল ভারতের সবচেয়ে জনবহুল রাজ্য, মানে সবচেয়ে জনবহুল রাজ্যের মধ্যে কত নম্বর, ঠিক আছে? অপশনগুলো দেখে নিই, পঞ্চম, চতুর্থ, দ্বিতীয় না তৃতীয়। তো আমাদের এটা হয়ে যাবে অপশন নাম্বার ডি, তৃতীয়তম, জনসংখ্যার দিক দিয়ে যাচ্ছে, ঠিক আছে? তো জনসংখ্যায় প্রথম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি আমরা যদি দেখি, প্রথমে হয়ে যাবে আমরা আমাদের উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ আমাদের প্রথম স্থানে রয়েছে, ঠিক আছে? দ্বিতীয় স্থানে রয়েছে মহারাষ্ট্র, দ্বিতীয় নম্বরে কে রয়েছে? মহারাষ্ট্র। আর তৃতীয় নম্বরে রয়েছে বিহার। বোঝা গেল? তো ফার্স্ট পজিশনে রয়েছে, সেকেন্ড পজিশনে রয়েছে, আর বিহার রয়েছে থার্ড পজিশনে। যদি বলা হতো এখানে প্রশ্নটা যে জনঘনত্বের দিক দিয়ে কোন রাজ্য প্রথম দুই হাজার এগারো সালের জনগণনা অনুসারে, তাহলে কিন্তু আমরা বলতে পারতাম যে বিহার রাজ্যটি জনঘনত্বের দিক দিয়ে প্রথম রয়েছে। এখানে রয়েছে এগারোশো দুই জন প্রতি বর্গ কিলোমিটারে। আর সেকেন্ড পজিশনে রয়েছে আমরাই, মানে আমাদের পশ্চিমবঙ্গ, হাজার উনত্রিশ জন রয়েছে পশ্চিমবঙ্গে, ঠিক আছে? সেকেন্ড জনঘনত্বপূর্ণ রাজ্য আমাদের পশ্চিমবঙ্গ। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, ঠিক আছে? দেখো কি রয়েছে, দেখো দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের সাক্ষরতার হার কত? ঠিক আছে, সাক্ষরতার হার কত শতাংশ, এটা কিন্তু পরীক্ষায় বারবার দিয়ে দেয়। দেখো বাহাত্তর দশমিক শূন্য দুই শতাংশ, বাহাত্তর দশমিক আশি শতাংশ, চুয়াত্তর দশমিক শূন্য চার শতাংশ না পঁচাত্তর দশমিক ষাট শতাংশ। তো অপশন নম্বর কিন্তু সি আমাদের এখানে সঠিক অ্যান্সার, চুয়াত্তর দশমিক শূন্য চার শতাংশ হচ্ছে ভারতের সাক্ষরতার হার। ওভারঅল ভারতের সাক্ষরতার হার কত? চুয়াত্তর দশমিক শূন্য চার শতাংশ। বোঝা গেল? ওকে, নেক্সট দেখো কি রয়েছে, দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে কোন কেন্দ্রশাসিত অঞ্চলে জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে কম? এখানে বৃদ্ধির হার চেয়েছেন, মানে কম চেয়েছেন, কোন কেন্দ্রশাসিত অঞ্চলের বৃদ্ধির হার জনসংখ্যার দিক দিয়ে সব থেকে কম? অপশনগুলো দেখে নিই, দিল্লি, চণ্ডীগড়, লাক্ষাদ্বীপ, আন্দামান ও নিকোবর। তো আমাদের এখানে সঠিক অ্যান্সার কি হবে? অপশন নাম্বার সি, লাক্ষাদ্বীপের জনসংখ্যা যেটা রয়েছে সেটা বৃদ্ধির হার সব থেকে কম রয়েছে কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে। নেক্সট দেখো কি রয়েছে, দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের নিচের কোন কেন্দ্রশাসিত অঞ্চলের ন্যূনতম লিঙ্গ অনুপাত পাওয়া যায়? ন্যূনতম মানে খুব কাছাকাছি পুরুষ এবং মহিলার রয়েছে। লাক্ষাদ্বীপ, চণ্ডীগড়, দমন ও দিউ, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। তো আমাদের এখানে সঠিক অ্যান্সার কি হবে? অপশন নাম্বার সি, দমন ও দিউয়ের যে লিঙ্গানুপাত সেটা সব থেকে কম রয়েছে, ঠিক আছে, ন্যূনতম রয়েছে। নেক্সট প্রশ্ন, জনসংখ্যার দিক থেকে ভারতের শীর্ষ তিনটি রাজ্য কোনটি? কিছুক্ষণ আগে আমি লিখে দিলাম, তো অপশনগুলো তোমরা দেখে নিবে। তো আমাদের এখানে সঠিক অ্যান্সার কি হবে? অপশন নাম্বার বি কিন্তু এখানে সঠিক অ্যান্সার হচ্ছে উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র এবং বিহারে কিন্তু জনসংখ্যা সব থেকে বেশি রয়েছে। ঠিক আছে, বোঝা গেল। আর আমরা যদি মোট বলি ষোলো পার্সেন্ট, ভারতে যত যত জনগণনা রয়েছে তার ষোলো পার্সেন্ট জনগণনাই কিন্তু বা জনসংখ্যাই কিন্তু আমাদের উত্তরপ্রদেশে রয়েছে। তো আমরা যদি বলতে পারি তাহলে এখানে পঁচিশ কোটির মতো জনসংখ্যা রয়েছে, পঁচিশ কোটি। ঠিক আছে, উত্তরপ্রদেশে পঁচিশ কোটি। নেক্সট প্রশ্ন দেখো, কোন বছরে আদমশুমারিকে মহাবিভাজনের বছর বলা হয়? ভীষণ ইম্পর্টেন্ট, কোন বছরের আদমশুমারিকে মহাবিভাজনের বছর কিন্তু বলা হয়? অপশনগুলো দেখে নিই, উনিশশো একুশ, আঠারোশো একাশি, দুই হাজার এগারো, উনিশশো কুড়ি। তো কোনটা আমাদের সঠিক অ্যান্সার হবে? অপশন নাম্বার এ কিন্তু সঠিক অ্যান্সার হবে উনিশশো একুশ। কারণ এখানে আমাদের জনগণনা জন যে জনগণনা করা হয়েছিল এবং সেখানে আমরা যদি দেখি মাইনাসে চলে গেছিল, মানে হচ্ছে ঋণাত্মক এসেছিল। ঠিক আছে, জনগণনা তো এতদিন ধরে জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে হচ্ছেই, কিন্তু উনিশশো একুশ সালে যে জনগণনা করা হয়েছিল সেখানে দেখা গিয়েছিল যে মানুষের বৃদ্ধির হার কমে গেছে। ঠিক আছে, তো জনসংখ্যা কমে গেছে, ঋণাত্মক চলে আসছে। নেক্সট প্রশ্ন দেখো, দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে কোন রাজ্যের জনসংখ্যা বৃদ্ধির হার সব থেকে বেশি? ভীষণ ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় কিন্তু অলরেডি আসছে। তো এগুলো সবগুলোই বেশিরভাগটাই আমি আমি কি বলছি, এগুলো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কিন্তু। ঠিক আছে, নেক্সট যে জনগণনাটা আসবে সেখানে আমরা এটাকে বাদ দিতে পারবো, কিন্তু তাছাড়া যদি আমাদের এখনো পর্যন্ত কোনো সেন্সাস হয়নি, তাই আমাদের দুই হাজার এগারো সালের যে সেন্সাসটা সেটাই সব থেকে বেশি ইম্পর্টেন্ট রয়েছে। ঠিক আছে, যতদিন না নেক্সট সেন্সাস হচ্ছে না ততদিনে আমাদের এই সেন্সাসটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তাই তোমরা এ টু জেড কিন্তু দেখবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আবার বলছি, আমাদের চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করবে। ঠিক আছে, তো দেখো কোন রাজ্যে সব থেকে বেশি জনসংখ্যা রয়েছে মানে বৃদ্ধি হয়েছে? মিজোরাম, বিহার, মেঘালয়, মধ্যপ্রদেশ। তো অপশন নাম্বার সি কিন্তু আমাদের সঠিক অ্যান্সার, মেঘালয় রাজ্যে সব থেকে জনসংখ্যা কিন্তু দুই হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ী বৃদ্ধি পেয়েছে। ওকে, চলো নেক্সট প্রশ্ন, দুই হাজার একুশ সালে আদমশুমারি কটি ভাষায় পরিচালিত হওয়ার কথা ছিল? যদিও এটা পোস্টপোন করে দেওয়া হয়েছিল, ঠিক আছে, করোনা মহামারীর জন্য এই দুই হাজার একুশ সালে যে সেন্সাসটা হওয়ার কথা ছিল, জনগণনাটা হওয়ার কথা ছিল, সেটা কিন্তু পোস্টপোন করে দেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয় করোনা মহামারীর জন্য। ঠিক আছে, তো সেখানে যদি আমরা দেখি যে কটি ভাষায় পরিচালিত মানে পরিচালিত হওয়ার কথা ছিল এই সেন্সাসটা, অপশনগুলো দেখে নিন, বারোটি, ষোলোটি, আঠারোটি, বাইশটি। তো আমাদের এখানে সঠিক অ্যান্সার কি হবে? অপশন নাম্বার বি, ষোলোটি ভাষায়।
নেক্সট দেখো কি রয়েছে, দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে গ্রামীণ ভারতের লিঙ্গ অনুপাত কত? ঠিক আছে, গ্রামীণ ভারতে তো দেখে নিই, নয়শো তেতাল্লিশ, নয়শো উনপঞ্চাশ, নয়শো বাহান্ন, হাজার উনত্রিশ। তো আমরা যদি দেখি এখানে অপশন নাম্বার কি হবে, বি আমাদের এখানে সঠিক অ্যান্সার, নয়শো উনপঞ্চাশ জন। মানে আমাদের যদি দেখি এক হাজার পুরুষ রয়েছে, ছেলে যদি রয়েছে, তাহলে মহিলা হচ্ছে নয়শো উনপঞ্চাশ জন। এটা হচ্ছে আমাদের গ্রামীণ এলাকায়, ঠিক আছে। ওকে, নেক্সট দেখো, কত বছরে একবার আদমশুমারি করা হয়? তোমাদের শুরুতেই আমি বলছিলাম যে কত বছরে একবার আদমশুমারি করা হয়, দশ বছরে, তাই তো? অপশন নাম্বার ডি আমাদের এখানে সঠিক অ্যান্সার, দশ বছর পর পর আমাদের কি হয়, আদমশুমারি কিন্তু করা হয়। নেক্সট দেখো কি রয়েছে, কোন দশকটি ভারতের জনসংখ্যার স্বাভাবিক বৃদ্ধির হার সর্বোচ্চ ছিল? কোন দশকে আমাদের যখন থেকে সেন্সাস হওয়া শুরু করেছিল, মানে আঠারোশো একাশি সাল থেকে, তো সেই একাশি সাল থেকে প্রত্যেক দশ বছর অন্তর অন্তর কি হয়, আদমশুমারি করা হয়। তো এই আদমশুমারি করতে করতে দেখা গেছে যে কোন বছরে সব থেকে বেশি জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে, বোঝা গেল? তো দেখো অপশনগুলো দেখে নিই, উনিশশো একাশি থেকে একানব্বই, উনিশশো এগারো থেকে একুশ, উনিশশো একাশি থেকে একানব্বই, এটা ডাবল বার হয়ে গেছে, সরি এটা আঠারোশো একাশি থেকে একানব্বই, আর রয়েছে উনিশশো একচল্লিশ থেকে একান্ন। তো অপশন নাম্বার এ কিন্তু আমাদের সঠিক অ্যান্সার, উনিশশো একাশি থেকে একানব্বই এ দশকে আমরা যদি দেখি সব থেকে বেশি জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে, বোঝা গেল? তো এটি আমাদের ভীষণ ইম্পর্টেন্ট। চলো নেক্সট প্রশ্ন, দুই হাজার এগারো সালের জনগণনা বা আদমশুমারি, জনগণনা বা আদমশুমারি অনুযায়ী ভারতবর্ষের লিঙ্গ অনুপাত কত? যে আমাদের লাস্ট সেন্সাসটা হয়েছিল সেখানে দেখা গেছে যে দুই হাজার এগারো সালের জনগণনা অনুসারে আমাদের পুরুষ এবং মহিলার মধ্যে লিঙ্গ অনুপাত কত? অপশনগুলো দেখে নিন, নয়শো দশ, নয়শো চল্লিশ, নয়শো সত্তর, নয়শো নব্বই। তো আমাদের এখানে সঠিক আনসার কি হবে? অপশন নাম্বার বি, নয়শো চল্লিশ, মানে হাজার জন পুরুষের মধ্যে নয়শো চল্লিশ জন মহিলা। নেক্সট দেখো কি রয়েছে, দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে নিম্নোক্ত কোন রাজ্যে লিঙ্গ অনুপাত সবচেয়ে বেশি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অপশনগুলো দেখে নিন, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, কেরালা, তামিলনাড়ু। তো আমাদের এখানে সঠিক অ্যান্সার কি হবে? অপশন নাম্বার সি, কেরালায় কিন্তু আমাদের লিঙ্গ অনুপাত সব থেকে কিন্তু বেশি, ঠিক আছে।
নেক্সট প্রশ্ন দেখো, দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের মহিলা সাক্ষরতার হার কত? মহিলা, ঠিক আছে, আমরা টোটাল দেখলাম কত, চুয়াত্তর দশমিক শূন্য চার পার্সেন্ট আমাদের সাক্ষরতার হার, তাই তো? তো এখানকার মধ্যে মহিলার সাক্ষরতার হার কত? অপশনগুলো দেখে নেই, সাতষট্টি দশমিক আটাত্তর পার্সেন্ট, পঁয়ষট্টি দশমিক ছেচল্লিশ পার্সেন্ট, উনসত্তর দশমিক উননব্বই পার্সেন্ট, তেষট্টি দশমিক বাহান্ন পার্সেন্ট। তো অপশন নাম্বার কি হবে? বি কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হবে, পঁয়ষট্টি দশমিক ছেচল্লিশ পার্সেন্ট আমাদের মহিলা সাক্ষরতার হার। তাহলে পুরুষ আসতে পারে, পুরুষ কিন্তু আমাদের বিরাশি পার্সেন্ট, বোঝা গেল? পুরুষ কিন্তু বিরাশি পার্সেন্ট আর মহিলা সাক্ষরতার হার পঁয়ষট্টি দশমিক ছেচল্লিশ পার্সেন্ট। নেক্সট দেখো, দুই হাজার এগারো সালের সালে পুরুষদের মধ্যে প্রাপ্তবয়স্ক সাক্ষরতার হার যদি পনেরো পার্সেন্ট বৃদ্ধি পায় তাহলে ড্যাশ ছিল, পনেরো পার্সেন্ট বৃদ্ধি ছিল মানে কত পার্সেন্ট ছিল, যা মহিলাদের ক্ষেত্রে ছিল উনষাট দশমিক তিন পার্সেন্ট। তাহলে পুরুষদের কত ছিল? যদি বেশি হয়, পনেরো পার্সেন্ট বেশি হয়, নব্বই, আটানব্বই দশ আটান্ন দশমিক আট পার্সেন্ট, সত্তর দশমিক আট পার্সেন্ট, এগুলোতে পার্সেন্ট অ্যাকচুয়ালি দেওয়ার কথা ছিল, আর আটাত্তর দশমিক আট পার্সেন্ট। তো আমাদের সঠিক অ্যান্সার কি হবে? অপশন নাম্বার ডি, আটাত্তর দশমিক আট পার্সেন্ট কিন্তু হয়ে যাবে পুরুষদের, ঠিক আছে। আর ক্লাসটি তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের মাঝে কিন্তু শেয়ার করো, ঠিক আছে। তোমাদের জন্য নিয়ে আসা হয়েছে, অনেক কষ্ট করে এই প্রশ্ন টাইপিং থেকে শুরু করে সবকিছু করতে হয় তোমাদের জন্য। এবার তোমরা যদি আমাদের একটু সাপোর্ট না করো তাহলে আমাদের পরিস্থিতি কিন্তু অন্যদিকে দাঁড়ায়, তাই তো? তাই তোমরা অবশ্যই ক্লাসটি ভালো লাগলে একটি লাইক করে বন্ধুদের মাঝে কিন্তু এই ভিডিওটা শেয়ার করো, ঠিক আছে। চলো নেক্সট দেখো কি রয়েছে, ভারতের দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে নিচের কোন ভারতীয় রাজ্যের লিঙ্গ অনুপাত ভারতের মিলিত লিঙ্গ অনুপাতের চেয়ে কম? অপশনটা দেখে নেই, গুজরাট, উত্তরাখণ্ড, ঝাড়খণ্ড, আসাম। তো লিঙ্গ অনুপাত মিলিতভাবে লিঙ্গ অনুপাত সবথেকে কম হচ্ছে অপশন নাম্বার এ কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে গুজরাটের লিঙ্গ অনুপাত অন্য রাজ্যের লিঙ্গ অনুপাতের থেকে কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই কম হচ্ছে। নেক্সট প্রশ্ন দেখো কি রয়েছে, ভারতের দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে প্রদত্ত বিকল্পগুলির মধ্যে ভারতের সর্বনিম্ন সাক্ষরতা রাজ্য হলো, মানে কোন রাজ্যে সাক্ষরতার হার সব থেকে কম? এই যে আমাদের অপশনগুলো রয়েছে তাদের মধ্যে সব থেকে কম হিমাচল প্রদেশ, বিহার, আসাম, অরুণাচল প্রদেশ। তো আমাদের এখানে সঠিক অ্যান্সার কি হবে? অপশন নাম্বার বি, বিহার রাজ্যে কিন্তু সাক্ষরতার হার অন্যান্য রাজ্যের থেকে সব থেকে নিচের দিকে রয়েছে, ঠিক আছে।
নেক্সট দেখো, দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের সবচেয়ে কম শহরে জনসংখ্যা রাজ্য কোনটি? মানে এই রাজ্যের মধ্যে সব থেকে শহরের সংখ্যা সব থেকে কম রয়েছে। অপশনগুলো দেখে নিন, মিজোরাম, অরুণাচল প্রদেশ, সিকিম, অন্ধ্রপ্রদেশ। তো এখানে আমাদের সঠিক অ্যান্সার কি হবে? অপশন নাম্বার সি, সিকিমে কিন্তু আমাদের শহরের সংখ্যা সব থেকে কম রয়েছে। অন্য অন্য রাজ্যের তুলনায় সিকিমে মানে আমাদের শহরের তালিকা সব থেকে কম রয়েছে, শহর অনেক কম রয়েছে সিকিমে। নেক্সট দেখো, দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের মোট কত শতাংশ মুসলিম? টোটাল যদি পপুলেশন আমাদের হান্ড্রেড পার্সেন্ট হয়, তাই না? টোটাল যদি পপুলেশন হান্ড্রেড পার্সেন্ট হয় তাহলে আমাদের দুই হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ী বা জনগণনা অনুযায়ী মুসলিম পার্সেন্টেজ কত রয়েছে? অপশনগুলো দেখে নিন, বারো দশমিক দুই পার্সেন্ট, চোদ্দ দশমিক দুই পার্সেন্ট, ষোলো দশমিক ছয় পার্সেন্ট, আঠারো দশমিক দুই পার্সেন্ট। তো অপশন নাম্বার কি হচ্ছে? অপশন হচ্ছে আমাদের কি বি, চোদ্দ দশমিক দুই পার্সেন্ট হচ্ছে আমাদের কি মুসলিম জনসংখ্যা ভারতের মধ্যে দুই হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ী কিন্তু। নেক্সট প্রশ্ন, দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের কয়টি জেলা অন্তর্ভুক্ত ছিল? অপশনগুলো দেখে নিই, চারশো পঁচানব্বইটি, তিনশো ছাপ্পান্নটি, পাঁচশো আশিটি না ছয়শো চল্লিশটি। তো আমাদের এখানে কি বলছে কয়টি জেলা রয়েছে, টোটাল ভারতবর্ষের মধ্যে কয়টি জেলা রয়েছে? অপশন নাম্বার ডি কিন্তু সঠিক অ্যান্সার, ছয়শো চল্লিশটি। নেক্সট দেখো কি রয়েছে, কোন সালে ভারতে নিয়মিত এবং বৈজ্ঞানিক পদ্ধতিতে আদমশুমারি শুরু হয়েছিল কিন্তু, ঠিক আছে? তো অপশন নাম্বার কি হবে? অপশন নাম্বার সি আমাদের এখানে সঠিক অ্যান্সার কি হচ্ছে, আঠারোশো একাশি সালে কিন্তু আমাদের নিয়মিত এবং বৈজ্ঞানিক পদ্ধতিতে আদমশুমারি কিন্তু শুরু হয়। নেক্সট প্রশ্ন দেখো, নিচের কোন রাজ্যে ভারতের সর্বাধিক তপশিলি জাতি বা এসসি জনসংখ্যা কিন্তু রয়েছে? কি বললাম আরেকবার প্রশ্নটা দেখে নিই, নিচের কোন রাজ্যে ভারতের সর্বাধিক তপশিলি জাতি বা এসসি জনসংখ্যা রয়েছে? ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু বলে দিচ্ছি, ঠিক আছে? তো অপশনগুলো দেখে নিই, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, নাগাল্যান্ড। তো আমাদের এখানে সঠিক অ্যান্সার কি হবে? অপশন নাম্বার বি, উত্তরপ্রদেশ রাজ্যের মধ্যে সব থেকে কিন্তু এসসি মানে তপশিলি জাতি কিন্তু রয়েছে। নেক্সট কি রয়েছে দেখি, দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের নিচের কোন রাজ্যে প্রতি এক হাজারটি মেয়ের মধ্যে শূন্য দশমিক ছয় বছরের মানে শিশু বলতে পারি আমরা, তাই তো, শিশু ছেলেদের সংখ্যা সব থেকে বেশি, মানে মেয়েদের তুলনায় ছেলেদের সংখ্যা সব থেকে বেশি।
আসাম, হরিয়ানা, মহারাষ্ট্র, অরুণাচল প্রদেশ। তো আমাদের এখানে কোন রাজ্যে সব থেকে বেশি শিশু মধ্যে ছেলেদের? অরুণাচল প্রদেশে কিন্তু সব থেকে বেশি, মেয়েদের তুলনায় ছেলেরা বেশি, সব থেকে বেশি আর কি। নেক্সট প্রশ্ন, ভারতের আদমশুমারি দুই হাজার এগারো সালের অনুসারে নিচের কোন শহরে জনসংখ্যা সর্বাধিক? তো নিচে কোন শহরে জনসংখ্যা সর্বাধিক? অপশনগুলো আর বলছি না। অপশন নাম্বার এখানে যেটা সঠিক হচ্ছে সেটা কি? অপশন নাম্বার কিন্তু এ আমাদের সব থেকে মানে সঠিক অ্যান্সার এ। মুম্বাইয়ে, মুম্বাই শহরে সব থেকে বেশি জনসংখ্যা যদি বলা হয় রাজ্য হিসেবে, আর এমনি তো মুম্বাইয়ে সব থেকে বেশি জনসংখ্যা, আর মুম্বাইয়ের পরে রয়েছে দিল্লি। দিল্লি হচ্ছে আমাদের এটা কি কেন্দ্রশাসিত অঞ্চল, তাই তো? দিল্লি হচ্ছে আমাদের কেন্দ্রশাসিত অঞ্চল, মুম্বাই হচ্ছে একটা রাজ্যের শহর। তো মুম্বাই শহরে সব থেকে বেশি জনসংখ্যা। মুম্বাই যদি শহর না থাকে তাহলে তোমরা অবশ্যই দিল্লি করে আসবে। অনেকে এটা পরীক্ষায় ভুল দিয়ে আসে যে দিল্লি করে ফেলে, কিন্তু মুম্বাইয়ে সব থেকে বেশি জনসংখ্যা রয়েছে। নেক্সট প্রশ্ন দেখো কি রয়েছে, ভারতের দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের তপশিলি উপজাতি, আগেরটা ছিল জাতি, এটা উপজাতি জনসংখ্যার শতাংশ কত? মানে এটা এসটি, আগেরটা ছিল এসসি তপশিলি জাতি, এটা তপশিলি উপজাতি বলছে মানে এসটি শতাংশ কত, মানে টোটাল ভারতের মধ্যে ছয় দশমিক তিন পার্সেন্ট, বারো দশমিক শূন্য চার শতাংশ, আট দশমিক ছয় শতাংশ, নয় দশমিক চার শতাংশ। তো আমাদের মধ্যে কত পার্সেন্ট রয়েছে এসটি আর সমগ্র ভারতের মধ্যে? তো অপশন নাম্বার কি হবে? অপশন নাম্বার সি কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হবে, আট দশমিক ছয় শতাংশ রয়েছে আমাদের এসটি জনসংখ্যা সমগ্র ভারতবর্ষের মধ্যে। ওকে, নেক্সট দেখো, দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতে পুরুষ ও মহিলা সাক্ষরতার হার কত? ভীষণ ইম্পর্টেন্ট, পুরুষ এবং মহিলা সাক্ষরতার হার পরীক্ষায় বারবার দিয়ে দেয়। তো অপশন নাম্বার ডি, এখানে আমি আর পয়েন্টগুলো বলে দিচ্ছি না, অপশন নাম্বার ডি কিন্তু আমাদের এখানে সঠিক অ্যান্সার। কিছুক্ষণ আগে আমি বললাম যে পুরুষের জন সাক্ষরতার হার বিরাশি বিরাশি পার্সেন্ট বা চোদ্দ পার্সেন্ট, বিরাশি দশমিক চোদ্দ পার্সেন্ট এবং মহিলার পঁয়ষট্টি দশমিক ছেচল্লিশ পার্সেন্ট, তাই তো? নেক্সট দেখো, দুই হাজার এগারো সালের ঘোষিত আদমশুমারি তথ্য অনুসারে এখনো পর্যন্ত গ্রামে বসবাসকারী ভারতীয় শতকরা কত শতাংশ রয়েছে? মানে কত শতাংশ মানুষ ভারতের এখনো গ্রামেই বসবাস করে, ঠিক আছে? অপশনগুলো বলে দিচ্ছি, আটষট্টি দশমিক শূন্য আট পার্সেন্ট, পঁয়ষট্টি পার্সেন্ট, উনসত্তর দশমিক দুই পার্সেন্ট, বিরাশি দশমিক পাঁচ পার্সেন্ট। তাহলে আমাদের সঠিক অ্যান্সার কি হবে? আটষট্টি দশমিক আট পার্সেন্ট আমাদের রয়েছে কি গ্রামের মধ্যে, গ্রামীণ জনবসতি, তাই না? গ্রামীণ জনবসতি।
গ্রামীণ জনবসতি আমাদের কত? আটষট্টি দশমিক আট পার্সেন্ট, আর একত্রিশ দশমিক দুই পার্সেন্ট হচ্ছে আমাদের শহরে জনসংখ্যা, শহুরে জনসংখ্যা, জনবসতি লিখি, ঠিক আছে? তার মানে গ্রামে সব থেকে এখনো বেশি রয়েছে। নেক্সট দেখো কি রয়েছে, দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে নিম্নলিখিত জেলাগুলির মধ্যে নিম্নলিখিত এই জেলাগুলির মধ্যে কোনটি ভারতের সবচেয়ে শিক্ষিত জেলা? তো আমাদের এখানে সঠিক অ্যান্সার কি হবে? মেদিনীপুর, কোট্টায়াম, এর্নাকুলাম, সেরসিপ। তো এখানে আমাদের অপশন নাম্বার ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার, সেরসিপ। সেরসিপ কোথায় অবস্থিত, কোন রাজ্যে? সেরসিপ হচ্ছে একটা কি, এটা হচ্ছে জেলা, আর এটি কোন রাজ্যের মধ্যে রয়েছে? মিজোরাম। দেখো আমি একটা কথা বলে দেই, যদি ভালো বলে ভারতের দুই হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ী বা জনগণনা অনুযায়ী কোন রাজ্য সব থেকে শিক্ষিত, আমরা সবাই জানি কেরল বা কেরালা, তাই তো? কেরালা হচ্ছে আমাদের ফার্স্ট পজিশনে রয়েছে। তাহলে সেকেন্ড পজিশনে কে রয়েছে? মিজোরাম। মিজোরাম কিন্তু আমাদের সাক্ষরতার হার দিয়ে, কিসের দিয়ে? সাক্ষরতার সাক্ষরতার হার দিয়ে কেরালা রাজ্য প্রথম পজিশনে রয়েছে, মিজোরাম হচ্ছে সেকেন্ড পজিশনে রয়েছে আমাদের কি সাক্ষরতার হার দিয়ে, শিক্ষার হার দিয়ে। আর তার মধ্যে জেলার মধ্যে যদি আমরা দেখি, সেরসিপ জেলাটা হচ্ছে সব থেকে বেশি শিক্ষিত জেলা। নেক্সট প্রশ্ন দেখো কি রয়েছে, দুই হাজার এগারো সালের আদমশুমারি তথ্য অনুসারে নিম্নলিখিত কোন কেন্দ্রশাসিত অঞ্চলে পুরুষ জনসংখ্যার তুলনায় মহিলা জনসংখ্যা বেশি? ভীষণ ইম্পর্টেন্ট এই প্রশ্নটিও। দিল্লি, পন্ডিচেরি, চণ্ডীগড়, লাক্ষাদ্বীপ। তো পুরুষের থেকে মহিলা জনসংখ্যা সব থেকে বেশি কোথায় রয়েছে? অপশন নাম্বার বি, পন্ডিচেরিতে রয়েছে কিন্তু সব থেকে বেশি। নেক্সট প্রশ্ন দেখো কি রয়েছে, দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে নিচের কোন রাজ্যে পুরুষ ও মহিলার সাক্ষরতার মধ্যে সবচেয়ে বেশি পার্থক্য রয়েছে? মানে পুরুষ এবং মহিলার মধ্যে সব থেকে বেশি কি রয়েছে? শিক্ষার দিক দিয়ে পার্থক্য রয়েছে। বোঝা গেল? অপশনগুলো দেখে নিন, রাজস্থান, বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ। তো কোন রাজ্যে পুরুষ এবং মহিলাদের মধ্যে সাক্ষরতার দিক দিয়ে সব থেকে বেশি পার্থক্য রয়েছে? অপশন নাম্বার এ, রাজস্থান রাজ্যে কিন্তু, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো কি রয়েছে, দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে নিচের কোন বা কোনটি ভারতের সর্বাধিক কথ্য জেলা, সরি কথ্য ভাষা, মানে এই কয়েকটা ভাষার মধ্যে কোন ভাষায় সব থেকে বেশি মানুষ কথা বলে ভারতের মধ্যে, ঠিক আছে? বাংলা, হিন্দি, ইংরেজি, মারাঠি। তো কোন ভাষায় সব থেকে বেশি মানুষ কথা বলে? অপশন নাম্বার বি, হিন্দি ভাষায় কিন্তু সব থেকে বেশি মানুষ ভারতের মধ্যে কথা বলে হিন্দি ভাষায়।
নেক্সট প্রশ্ন দেখো, নিচের কোন রাজ্যের জনসংখ্যা বৃদ্ধির হার দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ঋণাত্মক হয়েছে, মানে মাইনাসে গিয়েছে? বোঝা গেল? এর আগে আমরা দেখলাম যে মেঘালয়ের সব থেকে বেশি কি রয়েছে, পজিটিভ হয়েছে, মানে হচ্ছে বেড়েছে বেশি, সব থেকে বেশি জনসংখ্যা হয়েছে। এবার নেগেটিভ বলছে, ঋণাত্মক। মেঘালয়, কেরালা, মিজোরাম না নাগাল্যান্ড? তো আমাদের কোন রাজ্যের জনসংখ্যা বৃদ্ধির হার কমে গেছে? অপশন নাম্বার ডি, নাগাল্যান্ডে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, দুই হাজার এগারো সালে আদমশুমারি অনুসারে ভারতের নিচের কোন রাজ্যের জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি? কিছুক্ষণ আগে আমি বলেছি, অপশনগুলো দেখে নিই, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, বিহার, রাজস্থান। তো অপশন নাম্বার সি কিন্তু আমাদের সঠিক অ্যান্সার, বিহার রাজ্যে। আমি বলেছিলাম এর আগে এগারোশো দুই জন প্রতি বর্গ কিলোমিটারে, প্রতি বর্গ কিলোমিটারে। আর সেকেন্ড পজিশনে রয়েছে, আমাদের সেকেন্ড পজিশনে রয়েছে যেটা হচ্ছে হাজার উনত্রিশ জন প্রতি বর্গ কিলোমিটারে। সেটা কোথায়? সেটা হচ্ছে ডাব্লিউ বি, ওয়েস্ট বেঙ্গলে। বোঝা গেল, পশ্চিমবঙ্গে রয়েছে। তো দেখো, এই ছিল আজকে আমাদের সেন্সাস বা জনগণনা বা আদমশুমারির থেকে আমাদের গুরুত্বপূর্ণ এমসিকিউ। ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করো। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।